আবার একটি আকাশবাণী আপনাদের শোনাতে চলে এলাম। তার কারণ হচ্ছে গতকাল থেকে রিমির ওপর আবার যেরকমভাবে নানা রকম মানসিক টর্চার করার জন্য ওই প্রীতম বলে আস্ত বাঁদরটি গোটাকতক মহিলা বাহিনীকে নামিয়েছে, তারা আজকে স্ট্রিম লাইভ করছে। মানে তারা স্ট্রিম লাইভ করে রিমিকে নোংরা নোংরা ভাষায় গালাগালি করছে এবং ওই ওই যে মেয়েটি ফাঁসানি, তিনিও আছেন তার সাথে যুক্ত হয়ে দুজনে মিলে যা যা করণীয় এগুলো যে করবে আমরা অনেক আগে সচেতন ছিলাম। তো এটুকু বলতে পারি, রিমির ফ্যানেদের কাছে, যারা রিমিকে ভালোবাসো তাদের কাছে আমাদের একটাই অনুরোধ, যেখানে দেখবে এই ধরনের নোংরা গান্দেগিওয়ালা ভিডিও অডিও লাইভ, তাদের বিরুদ্ধে কমপ্লেন জমা করো সেই সেই থানায়, যে আমাদের একটি মেয়েকে মানসিক নির্যাতন দেওয়ার জন্য। এবং সেগুলো জমা করার পর, রেজিস্টার পোস্টটি জমা করার পর আমার অ্যাড্রেস ঠিকানা সব দেওয়া আছে, শুধু পাঠাও, পাঠাতে থাকো। এবং আমরা দেখতে চাই যে রিমির এই কঠিন লড়াইয়ে কে কে তারা সাথে থাকছেন এবং পাশে থাকছেন রিমিকে ভালোবেসে। আর এবং আরেকটা কথা আপনাদের বলে দিই, এই লড়াইটা কিন্তু একটা অস্তিত্বের মানে একটা নারী তার শ্বশুরবাড়িতে অস্তিত্ব রক্ষার লড়াই চালিয়ে যাচ্ছে। সে মানসিকভাবে তাকে বিধ্বস্ত করে দেওয়ার জন্য যত রকম লোকজন আছে তারা চালিয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটুকু আপনাদের কথা দিচ্ছি যে যেহেতু এই চ্যানেলগুলো থেকে আগে থেকেই এই ধরনের ঘটনা বহু ঘটে এসছে, খুব জলদি চ্যানেলগুলো থাকবে না, এটুকু বলতে পারি। আর রিমির ক্ষেত্রে কালকে অনেকে প্রশ্ন তুলেছেন যে রিমিও তো হাত কেটেছিল। হ্যাঁ, সেটা গাইডলাইন্সে নিয়েছিল এবং সেটা ওয়াইটি থেকে শুধুমাত্র নানা রকম ইয়ের জন্য সেটা কমপ্লায়েন্স হিসেবে নিয়ে সেটাকে ডিলিট হয়েছে। এবং পরবর্তী দিনে রিমির মা এবং মিকি এবং প্রীতমের বিরুদ্ধে কমপ্লেন করেছি, শুধুমাত্র ওই চ্যানেলগুলো থাকবে না। আপাতত রিমি আছে বলে রিমির চ্যানেলও উড়িয়ে দেওয়া হবে পরবর্তী দিনে। তো ঘটনাটা হচ্ছে আপাতত রিমি ওই বাড়িতে আছে বলে লাইভ করবে এবং সে জানাবে তাকে কিভাবে টর্চার করা হচ্ছে, তা প্রত্যেকটা সকলের সামনে তুলে ধরা হবে। আর যারা বলছে নানা রকম নোংরা ভাষা দিয়ে প্রীতম এখনো কন্টিনিউয়াসলি তার ওয়ালগুলোতে নোংরা নোংরা ভাষায় কারোর ইয়ে তুলে ধরছে, কমিউনিটি তুলে ধরছে, তার জন্য আমাদের পক্ষ থেকে যা যা করণীয় আবার একবার করে পিটিশন করা এবং এফআইআর করা, যার যার বিরুদ্ধে করা, সেগুলো আমরা টানার চালাতে থাকবো। তাতে আপনারা আটকান। একটা লম্বা খেলা, আর লম্বা খেলার দৌড়ে আপনাদেরকে আমরা বললাম যে কিভাবে উতার চড়াও আসবে এবং দেখতে থাকুন আরো অনেক কিছু আসবে। যে ফ্যান ফলোয়ার নিয়ে নিজেকে রবিনহুড ভেবে নিয়েছে, সে যে কত বড় ক্রিমিনাল, তার থানাতে যান না আপনারা। কেন তার থানাতে যাচ্ছেন না? আপনারা থানাতে গেলে থানার ফিডব্যাকটা নিন, তাহলেই বুঝতে পারবেন। এবং সব থেকে বড় কথা হচ্ছে থানা কেন, কোর্টের মারফত কেস করতে বলুন ওকে, বলুন কোর্টের তো অপশন আছে কোর্ট দিয়ে কেস করতে, ও কেস করুক, কোনো অসুবিধা নেই। কিন্তু ঘটনাটা হচ্ছে কেস করবে কি করবে না বা আরো কি পদক্ষেপ নেবে সেটা যেমন আপনারা সিদ্ধান্ত নেবেন, তেমনি এই সিদ্ধান্তটা আপনারা নিয়ে রেখে দিন, রিমি প্রীতমকে ছাড়বে না। হ্যাঁ, আরও একটা কথা বলে রাখি, ওই আমাদের সন্দীপের কেসটার ক্ষেত্রে সত্যি ওয়াইটিতে যে এত বোকা হাঁদা মানুষ থাকে আমি জানতাম না। এই পুলিশ ইনঅ্যাকশনের মামলাটাই আমরা প্রথম করেছিলাম, জাতীয় মানবাধিকার কমিশন থেকে অর্ডার পেয়েছিলাম, সেই অর্ডারের বেসিসে ওই দিক থেকে সকলকে অ্যাড করে আমরা ডেকেছি। তো তার জন্য এখন ওরা পুলিশ ইনঅ্যাকশন করতে হাইকোর্টে গেছে। তো আমাদের মানে কি বলবো, হাস্য কৌতুকের ব্যাপার হয়ে গেল না এটা একটা, মানে কি বুদ্ধি, কি বুদ্ধি, মানে এত অপোনেন্টের এত বুদ্ধি, এত ক্ষমতা। শুধু বাইশ তারিখে হিয়ারিংটা হবে না সেটাও জানিয়ে রাখলাম আপনাদের, ঠিক আছে? বাইশ তারিখে ডেটে হিয়ারিং ডেট আছে, লিস্টিং ডেট আছে, ওই দিন নাও হতে পারে, সম্ভাবনা প্রবল, তবু আমাদের লড়াই থাকবে, দেখবেন কি কি দিই। আর ওই মামলাটা আমাদের কাছে ফুস ফুস, আপনারা আনন্দে করুন, হুস হুস, ব্যাস তাহলেই হবে। ছোট্ট একটু হাসির খোরাক আপনাদেরকে তুলে দিচ্ছি। মানে কারোর বাবা পুলিশের গাড়ি চালায়, পুলিশের ক্ষমতা দেখিয়ে দেখ কিতনে আদমি থে করে রেখেছিল, আজকে তার থানায় বিরুদ্ধে তাকে যেতে হচ্ছে কোর্টে, মানে তার থানা তার কথা শুনছে না, মানে আর বাকি বোকা লোকজনগুলো লাফিয়ে বেড়াচ্ছে। সত্যি সেবক দাদা না কি সেবিক দিদিকা কারা সব জয় পাইয়ে দিচ্ছে। আরে ভাই, নিজের থানার বিরুদ্ধে নিজেকে পুলিশ ইনঅ্যাকশন করতে হচ্ছে। কই আমি যে থানায় থাকি, আমার থানা আমাকে প্রোটেকশন দিয়ে আমার বাড়ির সামনে পুলিশ সিকিউরিটি দিয়ে রেখেছে, ঠিক আছে, খবরটা নিয়ে নিন। আর আমার থানা কখনো আমাকে পুলিশ ইনঅ্যাকশন করতে আমাকে হাইকোর্ট যেতে হয় না কোনো দিন পুলিশ ইনঅ্যাকশনের মামলা করতে। এটা আমার মানে কি বলবো, যদি ক্ষমতা থাকতো তাহলে ময়দানে রেখে যে ক্ষমতাটা প্রশাসনের কাছ থেকে নিয়ে যেটা পুলিশ ইনঅ্যাকশন মামলা পুলিশকে দিয়ে কাজ করাতে পারতো, তাহলে জানতাম ওদের হিম্মত আছে। সব ফুস।
গামলু কিতনে আদমি the রে তেরে সাথ, যারা খুলকে বাতা। তো যাই হোক, তোমাদেরকে এই বার্তাটা সঙ্গীতা দিদিভাইয়ের পৌঁছে দিলাম, কারণ তোমরা প্রচুর মানুষ চিন্তা করছো, এত টেনশন করছো। আমার তো হোয়াটসঅ্যাপ মানে ফোন কল ভরে গেছে, সীমাদি সীমাদি সীমাদি। তাই অন্তপক্ষে তোমাদের স্বস্তি দেওয়ার জন্যে এই অডিওটা সঙ্গীতা দিদিভাই পাঠিয়ে দিয়েছে, কারণ আমি দুজনকে নিয়ে ভিডিও করছি, একটা রিমি আর এদিকে কৃশানু। এখন দুটোই আইনের পথে আর দুটোই দেখাশোনা সঙ্গীতা চক্রবর্তী দিদিভাই করছে। তাই সেই কারণে তোমাদেরকে স্বস্তি একটু আশ্বস্ত করার জন্যে এই অডিওটা তোমার তোমাদের কাছে পৌঁছে দিলাম, যে তোমরা কিছুটা হলেও নিশ্চিন্তে যাতে থাকতে পারো। দেখো, ওরা ওদের কাজ করবে, আমরা আমাদের কাজ করব। ময়দানে আমরা লড়ে যাব আর একজন হাত গুটিয়ে বসে থাকে তা তো নয়। তাই যাই হোক, তাদেরকে ছোটা করানোর জন্যে যেটা করা হয়েছে তার জন্য ওরা ছুটে গেছে। এরপর কে কত ছুটবে আর কে কত রেস্ট নেবে সেটারই তো পালা, তাই না? আর দেখা যাক আমাদের কৃশানু সোনা, যাকে তোমরা সকলে ভীষণ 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 ভালোবাসো, সবথেকে তোমরা বিশেষ করে চিন্তা করছো তার পারভারিশ যেন তার বাবার কাছে হয় সুস্থ পরিবেশে। তো এটা তো আমরা নিজেরা যখন চোখে দেখছি বুঝতে পারছি, তো সেটা তো আমাদের মানে আমাদের মহামান্য আদালতকেও তো দেখাতে হবে, তিনি তো কিছু জানে না। তো এই যে ও একটা কাজ করলে, ও এক পা এগোলে, তারপর তো আমরা আরও বিশ পা এগিয়ে দেখাবো যে না, আমাদের কি করণীয় আছে। ও কিছু করবে না, আমরা করব, তাহলে তো মজা আসবে না। এখন তো কাজটা করে মজা আসবে, তাই না? তাই তোমরা একেবারে টোটালি নিশ্চিন্তে মনে থাকো। লড়বো যতক্ষণ দম আছে, যত দূর যেতে হয় লড়বো, কারণ ঈশ্বরও নিশ্চয়ই চাইবে না এই রকম নোংরা পরিবেশে আমাদের কৃশানু যাক। আর কৃশানুর মধ্যে ঈশ্বর বসবাস করে, এটা আমি মানি, এটা আমি জানি, তোমরাও মানো। তাই কৃশানুর জন্যে কৃশানু ব্যবস্থা করে নেবে ঈশ্বর, ঠিক ওকে কি করে সেভ করতে হবে তার জন্যে ভগবান ঠিক কাউকে না কাউকে পাঠিয়ে দেবেই। তাই সেরকম আমাদের কাছে এখন সত্যি সঙ্গীতা দিদিভাই ভগবানের মতন, তাই তিনি যতক্ষণ আছে আমরা ততক্ষণ লড়ব। আর তোমরা তো আছোই আমাদের সাথে, তোমাদের আশীর্বাদ, তোমাদের ভগবানকে প্রে করা, তোমরা কৃষ্ণ কৃশানুর প্রতি যে আবেগ ভালোবাসা সেটা তো অতুলনীয়। আমার ভিডিও আসতে হয়তো একটু লেট হতে পারে, সেই কারণে এই অডিওটা এক্ষুনি পাবলিশ করে দিচ্ছি। তোমরা কিছুটা হলেও শান্তি পাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেউ টেনশান নিও না, কারো সুগার বাড়িও না, কারোর প্রেশার হাই করো না, প্লিজ তোমরা সুস্থ থাকো। তোমরা সুস্থ থাকলেই কিন্তু আমরা লড়াই করে জিতবো। আর তোমাদের আশীর্বাদের হাতটা আমাদের মাথায় রাখো, কৃশানুর মাথায় রাখো। ব্যাস, কৃশানুর সুস্থ জীবন, এর বাইরে আর কিচ্ছু চাই না।